নমস্কার priyo bondhur rannaghore আপনাদের সবাইকে স্বাগত। রুটি, লুচি, পরোটার সঙ্গে একঘেয়েমি রেসিপি না বানিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে নিন, বারবার বানাতে ইচ্ছে করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর এত স্বাদের টেস্টি রেসিপিটা বাইরের কেনা রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি হবে। এই রেসিপিটা বানানো খুবই সহজ। তার জন্য নিয়ে নিয়েছি এখানে বোনলেস চিকেন। এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন আমি নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি চানা। এখানে চানাগুলো আমি আগের দিন রাত থেকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। এখানে আমার রয়েছে পাঁচশো গ্রাম চানা। চানা আর চিকেনের পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা কম বেশি করতে পারেন। এবার একটি পাত্রে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এবার ধুয়ে রাখা চানাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চানাটা কিন্তু ভালো করে ভিজিয়ে নিতে হবে, নাহলে ভেতরটা অনেকটা শক্ত থেকে যায়। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন বেশি করে একটু ভিজিয়ে নেওয়ার। এবার লবণ জলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আমার কিন্তু এখানে চানাটা সেদ্ধ হয়ে গেছে। আমি পাঁচ মিনিট পরে একটু দেখে নিচ্ছি। যদি সেদ্ধ না হয় কিন্তু বন্ধুরা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করতে হবে, তবে খুব বেশি সেদ্ধ করলে এটা আবার ভেঙে যেতে পারে, তাই মিডিয়ামে রেখেই সিদ্ধটা করতে হবে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম হাত দিয়ে ভাঙা যায় সেরকম অবস্থায় এটাকে জল ঝারিয়ে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার রেসিপিটা বানানোর জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন চামচ মতো। এখানে একটু তেলটা বেশি পরিমাণেই লাগবে, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেল দিয়েও বানাতে পারেন। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি ও দুটো ছোটো তেজপাতা ও হাফ চামচ গোটা জিরে দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। ততক্ষণ পর্যন্তই পেঁয়াজটা ভাজবো যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন কালারের হয়। এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা এবং এক চামচ আদার বাটা এবং দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। আর বন্ধুরা এখানে কিন্তু গ্রেভি যদি বাড়াতে চান তাহলে মশলার উপকরণগুলো একটু বাড়িয়ে নেবেন বা পেঁয়াজটা আপনারা পেস্ট করেও ব্যবহার করতে পারেন।
খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর এক মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এখানে দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়েছি এবং দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন, কম বেশি করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। আবারও এটাকে এক মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে এই রেসিপিটার টেস্টটা কিন্তু ততই বেশি হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ধীরে ধীরে কষিয়ে নেব। আর সমস্ত মশলাই কিন্তু একদম ভাজা হয়ে যাবে আর গলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে থাকব। বন্ধুরা, ক্ষমা চেয়ে নিলাম, আমার গ্যাসটা ফুরিয়ে যায়, আমি উনুনে পরবর্তী রেসিপিটা করেছি। মশলাটা আমার খুব বেশি ভালো করে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আবারও এক মিনিট মতো এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণটা চিকেনটা থেকে অল্প জল বেরোতে শুরু করে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু কষাতে হবে। এখানে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এটাকে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। খুব প্রথমেই কিন্তু লবণটা দিয়ে দিলে অনেকটা পরিমাণে জল ছেড়ে দেয়। এবার সেদ্ধ করে রাখা জল ঝরানো চানাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আজকের রেসিপি চিকেন চানা রেস্টুরেন্ট স্টাইলের। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। যেহেতু সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পরিমাণে জল আমি এখানে দেব না। আর এটা একটু মাখো মাখো টাইপের আমি রাখছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এক মিনিট মতো ফুটতে দেব। দেখুন বন্ধুরা, মেশানো আমার হয়ে গেছে আর এটা খুব ভালোভাবে ফুটেও উঠেছে। এর মধ্যে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। প্রস্তুত আজকের আমার চিকেন চানা মশলা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে।